নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ শুক্রবার দুপুরের জন্য রূপা দিদি সব রকম খাবার করে দিয়েছে। এই বাঁধাকপির তরকারি, মাছের ঝাল আর এখানে হয়েছে ভাত। তাই আমি ভাবলাম রাতের জন্য একটু তরকা করা যাক। ডিম তরকা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো করতেই পারেন, তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আমি এখানে তিন রকমের ডাল ব্যবহার করেছি, এক ছোলা, এমনি কাঁচা ছোলা আর মুগ কড়াই। আপনারা চাইলে শুধু মুগ কড়াইও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছু গোটা গরম মশলা, হলুদ আর নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। হ্যাঁ, জলটা অবশ্যই দেবেন। আমি জলটা বললাম না বলে যেন আপনারা ভাববেন না আমি জল দিইনি। চলুন এটা সেদ্ধ হয়ে যাক। আমি পাঁচটার মতো ওটা সিটি দিয়েছি। আপনারা আপনাদের কড়াইয়ের কোয়ালিটি অনুযায়ী সিটি দেবেন। আমি এখানে চারটেই ডিম নিয়েছি। আমার মনে হয় চারটে ডিমেতেই আমার তরকাটা হয়ে যাবে। আপনারা আপনাদের ডালের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। একটু নুন আর একটু গোলমরিচ ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটা একটা সাইডে রেখে দেব। দিয়ে কড়াতে এবার তরকার জন্য মেন মশলাগুলো করে নেব। আমি এখানে কড়ায় তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব কয়েক টুকরো গোটা গরম মশলা। আমি একটু রান্নায় গরম মশলা বেশি ব্যবহার করি। আপনারা মনে করতে পারেন যে এত গরম মশলা কেন ব্যবহার করি, কিন্তু এতে খাবারের টেস্ট সত্যিই ভালো হয়। আমি এখানে একটু রসুন বাটা দিলাম, আপনারা চাইলে রসুনের কুচিও ব্যবহার করতে পারেন। রসুনটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি এখানে একদম কম তেলই ব্যবহার করেছি, কারণ দেখুন বেশি তেল এখন কারোর শরীরের জন্যই উপকার নয়, তাই যতটা কম তেলে রান্না করা যায় ততটাই ভালো। আমি এখানে টমেটো আর ক্যাপসিকাম কুচোও দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এটা কমিয়ে কমিয়েই ভাজবে, নাহলে কিন্তু মশলা ধরে যেতে পারে। এবার এর মধ্যে একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, অনেকটা লাল মির্চ, একটু গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো কুচোনো কাঁচা লঙ্কা। আমি কুচোনো কাঁচা লঙ্কাটা একটু পরেই দিলাম, যাতে মুখে পড়লে বেশ খেতে ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন, বেশি দেবেন না, কারণ অতিরিক্ত হয়ে গেলে আপনাদের খেতে অসুবিধা হতে পারে। আমি এতে একটু টক দইও দিলাম, বেশ খেতে ভালো লাগে। আমি কিন্তু দু চামচ টক দই দিয়েছি, অতিরিক্ত দেওয়ার কোনো কিছুই দরকার নেই। আমি এর মধ্যে একটুখানি দেবো ধনে পাতা, এতে ফ্লেভারটা খুব ভালো হবে এর।
আর দেব এই দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার এতে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দেব ডিমগুলো। এবার ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমার সেদ্ধ করে রাখা ডালটা। আমি ডালটা নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই বুঝে নুন ব্যবহার করবেন, প্রয়োজন হলে নুন দেবেন। আমি এখানে একটু চিনিও দিলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আমাদের একটু মিষ্টি মিষ্টি খাওয়া অভ্যেস তো, তাই জন্য একটু চিনি দিলাম। এইখানে আমি একটু তরকার ব্যবস্থা করছি। তরকা বলতে আমি এটা আলাদা করে তরকাটা দেব। আমি এটা শিখেছি আমাদের ইউটিউব থেকে, অতনু রান্নাঘর, সেখান থেকে। এই তরকা দিলে বেশ খেতে কিন্তু ভালো হয়। এক চামচ ঘি, তার মধ্যে কয়েক কোয়া রসুন কুচি, একটু লাল মির্চ আর একটুখানি কাসুরি মেথি, ব্যাস দিলেই দেখবেন তরকাটা আপনাদের রেডি হয়ে যাবে। এইটা দেওয়ার পর জাস্ট গেম চেঞ্জার, আপনার তরকার টেস্ট এত ভালো হবে আপনি ভেবে পাবেন না। ব্যাস আমি একটুখানি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লাস্টে একটা বড় চামচ গরম মশলা আর কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা হয়তো আশপাশ থেকে শুনতে পাচ্ছেন আউ করে আওয়াজ হচ্ছে, এই যে আমার ভাইপো ভাইরা সব খেলা করছে, তাদের সব আওয়াজ হচ্ছে, কিছু মনে করবেন না। আর ওপরটা একটুখানি ধনেপাতা দিয়ে গার্নিশ করে নাবিয়ে নিন। আপনাদের তরকার রুটি, নান, লুচির সঙ্গে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা, সকলে সাবধানে থাকবেন।